তাদের হাতে মোবাইল, আর এই মোবাইলের মধ্যে তারা আপনার অধিকাংশ সময় এই গান বাজনা লিপ্ত রয়েছে, বাদ্যযন্ত্র লিপ্ত রয়েছে, হয়তো হিন্দি গান, নলে ইংলিশ গান, নলে বাংলা গান। অনেক সময় গ্রাম অঞ্চল আপনি দেখবেন রাস্তার পাশে তা আপনার বসে আছে সিরিয়াল, হয়তো গেম নিয়ে ব্যস্ত আছে, নলে বাদ্যযন্ত্র গান বাজনা নিয়ে ব্যস্ত আছে। যে জাতি বাদ্যযন্ত্র নায়ক নায়িকা নিয়ে ব্যস্ত আছে, যে জাতি বা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে, সেই জাতির উপর আল্লাহ কিভাবে রহমত করতে পারে, সেই জাতিকে আল্লাহ কিভাবে সাহায্য করতে পারে? অনেক নামাজি, অনেক আপনার হাজী সাহেব যখন তাদের ঘরে গান বাজনা চলে, তাদের ছেলেদের হাতে মেয়েদের হাতে মোবাইল, তারা গান বাজনা অধিকাংশ সময় তারা গান বাজনা শোনায়, উচ্চ আওয়াজে তারা গান বাজনা শোনে এবং বলে এবং বাজায়। তাদের বিবাহ শাদীতে, তাদের কোনো অনুষ্ঠানে যখন বলা হয় তখন তারা এই শয়তানগুলো উত্তর দেয় যে ছোট পোলা ফাইন, এখন করবে না কখন করবে, আর এক একদিন শুনতেছে, আর এখন আর কিছু শয়তান বলতেছে শুনে না, আমাদের কথা শুনে না। হ্যাঁ, এইভাবে তারা গান বাজনাকে হালাল মনে করে নিতেছে। অনেকেই আছে যে গান বাজনাকে হালাল, এটা হালাল সমস্যা নাই, গান বাজনা শোনা বাজানো এগুলো হালাল, সমস্যা না, হালাল মনে করে নিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলছেন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামর ওয়াল মুআজিফ। আমার দলের কিছু উম্মত থাকবে, কিছু লোক থাকবে যারা গান বাজনাকে হালাল মনে করবে, হ্যাঁ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, যারা আপনার আপনার মদ জুয়া মদ জুয়াকে হালাল মনে করবে, রেশমি কাপড় পরা, বিশেষ করে পুরুষদের পরা তারা হালাল মনে করবে। আমাদের সমাজে আপনার এদের সংখ্যা বেশি, দেখবেন কিছুই না, বিয়ে শাদীতে আপনার গান বাজনা বাজাচ্ছে সারাদিন সারা রাত ধরে, সমস্যা নাই, অন্যের ঘুমের বারোটা বাজাচ্ছে সমস্যা নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গান বাজনাকে হারাম করছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইন্নাল্লাহা তাআলা হাররামা হাররামাল খামর ওয়াল মাইসির ওয়াল কুবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করছেন মদকে, হারাম করছে জুয়াকে, হারাম করছে বাদ্যযন্ত্রকে, গান বাজনাকে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে হাত দিতেন যখন বাদ্যযন্ত্র যখন কানে আসতে, হ্যাঁ, গান বাজনা যখন শুনতে পেতেন তিনি কানে হাত দিতেন, আর আপনার কান খুলে মন ভরে শুনতেছে।
কখনো না, কখনো না এই জাতিকে আল্লাহ সাহায্য করবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার দলের উম্ম, আমার উম্মতের দল কিছু লোক থাকবে, আমার উম্মতের কিছু লোক থাকবে, তারা অচিরেই বিজাতির সাথে মিলে যাবে, অচিরেই বিজাতির সংস্কৃতিগুলো তারা নিয়ে নেবে, আপনার লুকে নেবে, অচিরে তারা হিন্দুদের সাথে মিশে যাবে, আর মিশে যাচ্ছে। তাদের কালচার সংস্কৃতি সবগুলো হলো বিজাতির। আর সাহায্য চাইতেছে আল্লাহর কাছে, সাহায্য চাইতেছে আল্লাহর কাছে, আল্লাহ সাহায্য করো। মুসলমান কেন সাহায্য আসতেছে না? মুসলমানদের কেন সাহায্য আসতেছে না? আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে। মুসলমানদের নাই ঈমান ঠিক, নাই আমল ঠিক, আর সাহায্য চাইতেছে আল্লাহর কাছে। আল্লাহ কখনো সাহায্য করবে না জাতিকে যারা চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় যারা বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত। কিভাবে আল্লাহ এই জাতিকে সাহায্য করবে? হ্যাঁ, আমাকে অমুক তমুক অমুক তমুকের দোষ দিচ্ছে, এই দোষ দিচ্ছে ওর, ওই দোষ দিচ্ছে এই দেশের, এই দোষ দিচ্ছে ওই দেশের নেতাদেরকে। আমাদের মূলে তো আমল ঠিক নেই, আমাদের গোড়া তো ঠিক নেই। হ্যাঁ, আমরা যদি ইবাদত আমল দ্বারা, তাওহীদের দ্বারা, আকীদা সংশোধনের মাধ্যমে যদি আল্লাহর দিকে আমরা ফিরে যাই, আল্লাহ সাহায্য অবশ্যই আসবে। যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদেরকে সাহায্য করছে। হ্যাঁ, আপনি পিতা, আপনি মা, আপনার হাতে, আপনার ছেলের হাতে, আপনার মেয়ের হাতে আপনি মোবাইল তুলে দিচ্ছেন, কি করতেছে না করতেছে সারাক্ষণ গান বাজনা নিয়ে ব্যস্ত আছে, আর আপনার কোনো খবরই নাই। হ্যাঁ, আপনি আরো তুলে দিচ্ছেন গান বাজনা শোনার জন্য। কিছু শয়তান বাপ এরকম আছে, যখন বলছি ভাই যে মোবাইলে তো হিন্দি গান দেখতেছে আপনার মেয়ে ছেলে, কম অন্যের ঘরে চলে যাবে, এই জন্য মোবাইল হাতে ধরাই দিচ্ছে, এবার হিন্দি সিরিয়াল থাক বা অন্য কিছু থাক, সমস্যা নেই। এরকম শয়তান বাপ মা আছে, এরকম শয়তান বাপ মা আছে যে নিজেরাই নিজেদের পোলাপাইনকে, নিজেদের সন্তান সন্ততিকে জাহান্নাম দিয়ে ঠেলে দিচ্ছে, নিজেরাই ঠেলে দিচ্ছে জাহান্নামের দিকে। যাও, দুনিয়ার কোন আগুনে স্পর্শ করলে হাও মাউ করে শুরু করে দেয়, কেউ যদি মারে, কেউ যদি হাত তুলে হাও মাউ করে শুরু করে দেয়, কোন আগুন যদি স্পর্শ করে হাতে পায় হাও মাউ করে শুরু করে দেয়, চিৎকার শুরু করে দেয়, হসপিটাল দৌড় দেয়। অথচ নিজেরাই তাদের সন্তানদেরকে দিন দিন জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে মোবাইল হাতে দিয়ে। হ্যাঁ, সমস্যা নাই, অন্য ঘরে চলে যাবে তো তুমি ঘরে বসে বসে হিন্দি নাটক সিনেমা যা আছে সব দেখো, সমস্যা নাই। এরা দায়ুস, এরাই হলো দায়ুস, এরা হলো প্রকৃত দায়ুস। যে দায়ুস সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল আদ-দায়ুস, লা ইয়াদখুলুল জান্নাত আদ-দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যাবে না। অন্য বর্ণনা আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য জান্নাত হারাম। সালাসাতুন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহি আলাইহিল জান্নাত, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। তার মধ্যে এক ব্যক্তি হলো আদ-দাইয়ুস আল্লাযীনা ইফিরুনা মিন আহলিল কুফর, যারা পরিবারের অশ্লীলতা মেনে নেয়, যাদের পরিবারের পাপ মেনে নেয়, গান বাজনা শোনো, গান বাজনা শোনার ব্যবস্থা করে দিয়েছে, মোবাইল হাতে ধরে দিয়েছে, টেলিভিশন ঘরে লাগিয়ে রাখছে, তারাই দায়ুস, তারা দায়ুস, তাদের জন্য জান্নাত হারাম। এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। শুনুন, সতর্ক থাকেন। এখানে যারা আছেন, আমার ভিডিওটা যারাই শুনবেন, সতর্ক হন। আপনার ছেলে মেয়ের হাতে আপনি মোবাইল তুলে দিচ্ছেন, অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিচ্ছেন, তারা কি দেখতেছে, কি পড়তেছে, কি দেখতেছে, গান গান বাজনা আপনার সামনে শুনতেছে, অশ্লীল গান বাজনা শুনতেছে, হিন্দি বাংলার গান বাজনা শুনতেছে, যেসব গানে প্রেম শিখায়, যেসব গানে অশ্লীলতা শিখায়, যৌন চাহিদা সম্পর্কে শিখায়, যেসব গান আপনার মা বাবাকে বাদ দিয়ে নায়িকার বিষয়ে ঘুরানো, মহিলার বিষয়ে ঘুরা, কোন মহিলা প্রেমের আশিক হওয়া, এসব গান শিখাচ্ছে, এগুলো বলতেছে, আর আপনার ছেলে মেয়ে শিখতেছে, আপনি ধরাই দিচ্ছেন মোবাইল। আল্লাহকে ভয় করে, আল্লাহ।